মূল ভূখণ্ড থেকে দূরের এক জনপদ প্রবাসী আয় ভর করে বদলে গেছে সেখানকার জীবনমান। উন্নয়নের ছোঁয়ায় হাজার বছরের পূর্ণ দ্বীপে এসেছে আমূল পরিবর্তন। বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা এই দ্বীপের অনেক মানুষই প্রবাসী। ইউরোপ, আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্য, শ্রমবাজার নির্ভর পৃথিবীর বেশিরভাগ দেশেই ছড়িয়ে আছে সন্দ্বীপের মানুষ। মমিনুল হক আফানের ক্যামেরায় সম্রাট হোসেনের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব আজ।
নগদ পেমেন্টে কেনাকাটায় জিতুন আইফোন 15, সাথে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
যেন শিল্পীর রং তুলির আঁচড়ে ছবির মতো এক দ্বীপ, যেখানে শত ঝড়ঝঞ্ঝার মাঝেও নিয়ম করে সেজে ওঠে প্রকৃতি, টিকে থাকে জীবন জীবিকা। চট্টগ্রামে সাগর নদীতে ঘেরা হাজার বছরের পূর্ণ এই সন্দ্বীপবাসীর যাপিত জীবন এমনই। প্রাকৃতিক দুর্যোগ আর দারিদ্র্যের সাথেই যাদের ছিল নিত্য বসবাস, আধার কালো সে গল্পই বদলে গেছে প্রবাসী আয়ে। একটা সময় কাদামাটি জল পেরিয়েই দ্বীপবাসীদের উঠতে হতো জলযানে, সেখানে এখন দীর্ঘ সেতুর সংযোগ। সন্ধে হলেই যে জনপদে নামত ঘুটঘুটে অন্ধকার, সময়ের পরিক্রমায় সেখানেই জ্বলজ্বল করছে উন্নয়নের বাতিঘর। আয়তনে খুব একটা বড় নয়, মাত্র 189 বর্গমাইলের মতো। অথচ উপজেলা হিসেবে দেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে এই সন্দ্বীপ থেকেই।
সন্দ্বীপে বিগত এই 15-20 বছর হইতে যা সুবিধা আসি, এই সুবিধা আর পাইনি।
16 বছর আগের আর এখনকার অবস্থা অনেক ব্যবধান, অনেক ব্যবধান।
ব্রিজ হওয়ার পরে আমাদের এখন চলাচলের একটু সুন্দর একটা যাতায়াতের মান বাড়ছে।
আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে, এটা বিশ্বাস করতে হবে, এটা বলতে হবে।
4 লাখ জনসংখ্যার এই দ্বীপের প্রতি চারজনের একজনই দ্বীপান্তর। ইউরোপ, আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্য, শ্রমবাজার নির্ভর পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রেই ছড়িয়ে আছে সন্দ্বীপের বাসিন্দা। যোগান দিচ্ছে দেশের মোট প্রবাসী আয়ের 11% বেশি।
আগে যে পরিবেশ ছিল সে পরিবেশের অনেক আমূল পরিবর্তন হয়েছে। আগের মানুষ যারা সন্দ্বীপে বসবাস করতো, এরা যাদের আর্থিক অবস্থা ভালো ছিল তারা সন্দ্বীপ থেকে সবাই চট্টগ্রাম চলে গেছে। এখন সবাই চট্টগ্রাম থেকে সন্দ্বীপে এসে এখানে বসবাস করার জন্য ব্যবস্থা করতেছে।
এত কথার পরেও তবু কোথায় যেন কথা রয়ে যায়, সমুদ্রের নোনা জলে ভেসে বেড়ায় দুর্ভাবনা। মূল ভূখণ্ড থেকে
18 কিলোমিটার দূরে এই সন্দ্বীপ। হিসেব বলছে গেল এক দশকে এই পথ পাড়ি দিতে গিয়ে প্রাণ গেছে শতাধিক মানুষের। সন্দ্বীপবাসীর দাবি, আর কত প্রাণ গেলে এই পথে আধুনিক নৌযান দিবে রাষ্ট্র।
বর্ষার মৌসুমে আমাদের খুব বেশি কষ্ট হয়, যাতায়াত ব্যবস্থা খুব খারাপ, সবসময় শিপ থাকে না।
দুঃখের বিষয় হচ্ছে এই সন্দ্বীপ চ্যানেল পাড়ি দিতে গিয়ে আমাদের অনেক প্রবাসীদের স্বজনদের মৃত্যু হচ্ছে প্রতিনিয়তই।
হয়তো বদলাবে এমন দুর্ভোগের গল্পটাও, যেভাবে প্রতিনিয়ত জীবনের জোয়ার ভাটায় বদলেছে সন্দ্বীপ। Samrat Hossain, channel 24, Dhaka.